হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার tips নিয়ে চলে এলাম। টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না, কেমন? মানুষকে আপন ভেবে লাভ কি? কাউকে হাসালে সে ভাবে পাগল, কাউকে কাঁদালে সে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে মতলব খারাপ, আর হারিয়ে গেলে তো কথাই নেই, ভাবে স্বার্থপর। অন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। অবহেলিত হতে হবে যদি তুমি কারো প্রতি অতিরিক্ত আবেগ, ভালোবাসা, মায়া প্রকাশ করো, কারণ সে জানে পালিত কুত্তা কখনো ছেড়ে যায় না। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। ভাই বোনের সম্পর্ক পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক হলো ভাই বোনের। ভাই বোনের ভালোবাসার সাথে অন্য কারো তুলনা হয় না। যেখানে ঝগড়া হয় বেশি, কিন্তু ভালোবাসা একটুও কমে না। ভালো থাকুক পৃথিবীর সকল ভাই বোন। তুমি নিজের অন্যর কাজ করে দিচ্ছ বলে তাকে সেটার জন্য খোঁটা দিও না। করতে যদি হয় তাহলে সর্বদা নিঃস্বার্থভাবে করো যে কোনো কাজ, তার ফল সময় বিশেষ ঈশ্বর তোমাকে ঠিকই প্রদান করবেন। খারাপ ব্যবহার করা মানুষের পক্ষ নিয়ে যখন কেউ বলে ওর রাগ বেশি কিন্তু মন ভালো, যখন বুঝবেন ইনি হচ্ছে আসল নাটের গুরু। যোগাযোগ নেই, অভিযোগ নেই, তবুও ভালো থাকুক তারা, ভালো থাকার জন্য ছেড়ে চলে যায় যারা। ধান সকলে লাগাতে চায় না, কিন্তু অন্ন সকলেই খেতে চায়। তেমনি গীতা সকলে পড়তে চায় না, কিন্তু স্বর্গে সকলেই যেতে চায়। মানুষ এমনি বদলায় না, মানুষ এমনি এমনি বদলায় না। বদলে যাওয়ার পিছনে ভয়ঙ্কর গল্প লুকিয়ে থাকে। চোখের নিচের কালো দাগগুলো কেবল ক্লান্তি না, এগুলো সাক্ষী কত রাত কেঁদে কেটেছে। আজ চুপ করে থাকা মানুষটাও একদিন খুব কথা বলতো, কিন্তু বিশ্বাসভঙ্গ তাকে বোবা করে দিয়েছে। যে হাসে সবার মাঝে, ভিতরে সে হয়তো ভেঙে পড়েছে বহুবার। মানুষটা একটা সময় বদলায়, কারণ তাকে বদলাতে বাধ্য করা হয়েছে।
ভালো লাগার সময়গুলো হয়তো সবসময় ফিরে আসে না, কিন্তু ভালো মানুষ আর ভালো সম্পর্কগুলো চিরদিন স্মৃতির মাঝে অমর হয়ে থাকে। অতিরিক্ত চিন্তা বাদ দিন, তকদিরে যেটা আছে সেটাই হবে। আকাশের দিকে তাকিয়ে মুচকি হেসে বলে দিন। জীবনে আমাকে দুটো জিনিস শিখিয়ে দিয়েছে। প্রথম হলো নিজেকে নিয়ে খুশি থাকা, দ্বিতীয় সৃষ্টিকর্তা ছাড়া আর কারো প্রতি কোনো আশা না রাখা। সেই সময়গুলো বড্ড কঠিন যে সময়ে ভালো না থেকেও বলতে হয় এই তো ভালোই আছি। মানুষ জমাতে নেই, টাকা জমান। এই যুগে সম্পর্ক জমে না, জমে টাকা। মানুষের মুখে হাসি, ভালোবাসা, কাঁধে হাত, সবাই আজকাল টাকার সঙ্গে সম্পর্ক যুক্ত। তুমি যত দয়ালু হও না কেন, পকেট ফাঁকা থাকলে কেউ তোমার কষ্ট শুনবে না। তবে পকেট ভরা থাকলে তোমার চুপ থাকাটাও সবাই ম্যাচুরিটি ভাববে। তাই ইমোশন নয়, এখন প্রয়োজন জমানো উচিত টাকা, কারণ টাকা জমলে মানুষ এমনিতেই জমবে। এটাই বাস্তব, এটাই সমাজের আপ্তবাক্য। নিস্তব্ধতা, হাসি দুটো জিনিস চরম শক্তিশালী, কারণ নিস্তব্ধতা দিয়ে অনেক সমস্যাকে এড়িয়ে যাওয়া যায়, আর হাসি দিয়ে অনেক সমস্যার সমাধান করা যায়। মনের মাঝে জড়িয়ে আছো ভুলবো কেমন করে, মুখটা তোমার ভেসে ওঠে আমার দুটি চোখে, সুখের বাসা ফিরে পেলাম তোমার এই মনে, থাকবো আবার আপন হয়ে, যাব না তো ভুলে, তোমার হৃদয়ে ভরিয়ে দেব আমি গোলাপ হয়ে, আমার জীবন থাকবে তুমি সুখের সাক্ষী হয়ে। যোগাযোগ বিচ্ছিন্ন হলে অনুভূতি কথা বলে। খারাপ কাকে বলবো, আমি নিজেই তো কারো কাছে ভালো হতে পারলাম না। বলো তো কোন ঠাকুরকে মানুষ বেশি ডাকে? মা কালীকে। মানুষ একটু কিছু হলেই বলে মা কালীর দিব্যি, আমি কিছু করিনি, আমি কিছু জানি না। কি বলেন বন্ধুরা?